Rumi's taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে কিন্তু আমি বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি। আমার ফ্রেন্ডস আর ফলোয়ার্স যারা রয়েছেন তারা সকলে জয়েন হয়ে যান তাড়াতাড়ি রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসে। আমি রুমেলা আপনাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি ফেসবুক লাইভে এই প্রথমবার। আমার রেসিপি সবাই দেখছেন, শেয়ার করছেন বন্ধুদের সঙ্গে, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর তবে আজকে কোনো রান্নার গল্প করতে আসিনি, আজকে একটু আড্ডা দিতেই এসেছি। বেসিক্যালি রান্না বিষয়টা একটা আর্ট, সেটা যখন সকলের ভালো লাগা হয়ে দাঁড়ায় তখন সেটা নিজের মধ্যে আরও ভালো লাগে। প্রথম থেকে যে রান্নাটা আমার হবি হবে বা রান্নাটাকে এত ভালোবাসবো সেটা কিন্তু সিরিয়াসলি চাইনি। ছোটোবেলায় দেশলাই জ্বালাতেই পারতাম না, মানে আমার মা বলতেন যে মেয়ে মানুষ যে কোনো সময় রান্নাটা শিখে যাবে, তার জন্য আলাদা করে এখন থেকে শিখতে হবে না। আসলে মা নিজে ছোট থেকে, মানে অনেক ছোট থেকে, বিয়ের আগে থেকে রান্না করতেন, তাই তিনি চেয়েছেন তার দুটো মেয়ে এত তাড়াতাড়ি রান্না শেখার দরকার নেই। তাই আমাদের লেখাপড়াটাকেই ভীষণভাবে প্রায়োরিটি দিয়েছেন তিনি প্রথম থেকেই। কিন্তু সেই রকম সত্যি কথা বলতে কি হয়ে গেছে, ন্যাচারালি রান্নাটা হয়ে গেছে। আমার ফ্রেন্ডস ফলোয়ার্স যারা রয়েছেন, যারা আমাকে ভীষণভাবে সাপোর্ট করছেন, লাইক করছেন, কমেন্ট দিচ্ছেন, শেয়ার করছেন রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসে, তারা যারা রয়েছেন জয়েন করে যান। আমি রুমেলা, রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসে এইভাবে বারবার চলে আসবো আপনাদের সঙ্গে আড্ডা দিতে। তো আমার রান্নার গল্প, রান্নাঘরের গল্প দিয়ে আজকে আজকের আড্ডা শুরু করছি। ওই যে বললাম, রান্না বিষয়টা একেবারেই আমি জানতাম না প্রথম দিকে, এমনকি বিয়ে যখন হয়েছে তখনও তখনও আমার অনেক অনেক কিছু অজানা ছিল। আপনাদের সঙ্গে গল্প করলে, সেই সব আড্ডা শেয়ার করলে আপনারা ভাববেন হয়তো কি বলছে, এটা কি বলছে, যে এত এত রেসিপি করে, যে এত কিছু আমাদের সঙ্গে শেয়ার করে, এত নিত্য নতুন রেসিপি বন্ধুদের সঙ্গে উপস্থিত করে, সে রান্না কিছু জানতো না, এটা আবার হতে পারে নাকি? নিশ্চয়ই এটা ঠিক নয়, এটা এটা গল্প কথা। কিন্তু না, সিরিয়াসলি আজকে কয়েকটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা একেবারে সত্যি কথা, যেটা একেবারে বাস্তব কথা। আমার হাজব্যান্ডের কর্মসূত্রে আমাকে কলকাতার বাইরে থাকতে হয়। রিসেন্টলি আমরা পুনে থেকে কলকাতায় এসেছি।
কিন্তু গত আট বছর ধরে আমরা কলকাতার বাইরেই রয়েছি। প্রথমে ছিলাম দেরাদুন, তারপর হায়দ্রাবাদ, তারপরে পুনে। এখন কলকাতা কয়েক মাসের জন্য ঘুরতে এসেছি, আবার অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা চলছে। তো বিয়ের প্রথম প্রথম তখন ছেলে ছোট, আট ন মাস মতন হয়েছে, তখন থেকে আমি দেরাদুনে দেরাদুনে আমরা দেড় বছর দু বছর মতন কাটিয়েছি। কিছু জানি না, রান্নার কিছু জানি না। তো একদিন মনে হয়েছে লুচি বানাবো, আর লুচি হচ্ছে আমার হাজব্যান্ডের ফেভারিট, আমার পুচকেটাও ভীষণ ভীষণ পছন্দ করে। এবার লুচি কী করে বানাবো, লুচিটা কি করে বানায়, সেই সময় না ইউটিউবের এতটা বেশি প্রচলন ছিল না, চটজলদি দেখে নেবো যে লুচিটা কী করে বানানো যায়। আর লুচি তেলে টেলে মানে ভাজা হয় এটা তো জানি, এবার লুচিটার ময়াম দেবো কী করে সেটাই তো জানি না। ময়দা নিয়েছি, সাদা তেল নিয়েছি, ক্রমাগত মাখছি মাখছি, তেল দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, কিন্তু ময়দা তো জমাট বাঁধছে না। মানে জলটা যে ব্যবহার করতে হয় সেই আইডিয়াটাই নেই। আমার হাজব্যান্ডের কথা ছেড়েই দিলাম, ছেলেদের অনেক কিছুই আইডিয়া থাকে না, কিন্তু আমি সে কি লজ্জা, কিছুতেই হচ্ছে না, সমানে তেল দিয়ে যাচ্ছি ময়দার মধ্যে। কি করা যায় কি করা যায় কি করা যায়। একজন কাকিমা ছিলেন, মানে আমার হাজব্যান্ডের কলিগের মা, তিনি এসেছিলেন তার ছেলের সঙ্গে দেখা করতে। তো কাকিমাকে ডেকেছি, কাকিমা এরকম লুচি ময়াম দিচ্ছি, কিছু কিছুতেই ময়াম দিতে পারছি না, কি করব? বলছে কি করে কি করেছো? তিনি এসেছেন, এসে দেখে বলছেন কি করেছো, তো খাস্তা বানিয়ে ফেলেছো, এটা কি করেছো, জল টল কিচ্ছু দাওনি? জল দিতে হয় না, জল দিতে হয় না, জল না দিলে ময়াম দেবে কি করে? তেল তো দেবে, কিন্তু জল না দিলে মাখবে কি করে, জমাট বাঁধবে কি করে? ওফো কি লজ্জার কথা। বলছে কি তুমি কিচ্ছু জানো না? বলছে না আমি কিচ্ছু জানি না। আস্তে আস্তে একটু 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 করে শিখে ঠিকে সব একা হাতে করে করে তারপর এখন এমন হয়েছে একসঙ্গে কুড়ি পঁচিশ জনের রান্না পর্যন্ত করে দিতে পারি, আর সেটা যথেষ্ট সুস্বাদুও হয়। হ্যাঁ, কোনো কোনো দিন খারাপ হয়, সেটা তো থাকবেই, খারাপ লাগা থাকবেই, কিন্তু ভালো লাগা ভালো সময়টাই বেশিরভাগ সময় হয়ে থাকে। আজকে আমার ফ্রেন্ডস ফলোয়ার্স যারা রয়েছেন তারা কিন্তু জলদি জলদি জয়েন করুন। আমি একটা গল্প নিয়ে এসেছি আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। সেই গল্পটা পড়ে শোনাচ্ছি, আপনারা শুনতে থাকুন। আর কারা কোথা থেকে দেখছেন, অলরেডি কারা জয়েন করেছেন, সেগুলো কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানান।
শুরু করছি আজকের গল্প। ঋদ্ধিমা ভীমা শঙ্করের নদীর তীরে দাঁড়িয়ে ক্যামেরা হাতে ধীরে ধীরে ভাসমান ভীমা নদীর দিকে তাকিয়েছিলেন। সূর্যের নরম আলো নদীর জলে ঝলমল করছিল, আর সেই শান্ত স্রোতের শব্দ তাকে অতীতের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। ক্যামেরায় কয়েকটি ছবি তুলতে তুলতে তিনি বুঝতে পারলেন না যে তার পুত্রবধূ রিমা তাকে মনোযোগ দিয়ে দেখছে। মা, তুমি ক্যামেরাটা বেশ ভালোভাবে ধরতে পারছো, রিমা অবাক হয়ে বলল। ঋদ্ধিমা মৃদু হাসলেন। ক্যামেরাটা রিমার হাতে ফিরিয়ে দিয়ে বললেন, হ্যাঁ, অনেক আগে থেকেই অভ্যস্ত। রিমা বিস্মিত হয়ে বলল, তুমি ক্যামেরা? আমি তো কখনো ভাবিনি। ঋদ্ধিমা হালকা হেসে বললেন, অনেক আগের কথা। তারপর তিনি তার ছেলে রবির দিকে তাকালেন, যে তখন ভ্লগিং এর জন্য ভীমাশঙ্কর মন্দিরের পরিবেশ ক্যামেরায় বন্দি করতে ব্যস্ত। ও বেশ ভালো কাজ করছে, ঋদ্ধিমা বললেন রবিকে মনোযোগ দিয়ে দেখার সময়। ও খুব ভালোবাসে এটা করতে, রিমা গর্ব ভরে বলল। কয়েক বছর ধরেই তো এই কাজটা করছে। আজ আমি ওকে চেষ্টা করছিলাম সাহায্য করার, কিন্তু আমি ক্যামেরার ব্যাপারে একদমই দক্ষ নই, তাই বললাম তুমি একটু হেল্প করো মা। ঋদ্ধিমা মৃদু হাসলেন। মনে মনে সেই দিনগুলোর কথা ভাবতে লাগলেন যখন তিনিও এরকম ব্লগ করতেন, তবে ক্যামেরার সামনে নয়, পিছনে। রবি যখন শুরু করলো, তিনি তার দিকে তাকিয়ে রইলেন, যেন অতীতের ছায়া তাকে ধীরে ধীরে ঘিরে ধরছিল। সবাইকে স্বাগতম। আমরা আজ আছি ভীমাশঙ্করে, যেখানে ভীমা নদীর তীরে প্রাচীন জ্যোতির্লিঙ্গ মন্দির অবস্থিত। আজ আমরা এর ইতিহাস, পুরাণ আর আধ্যাত্মিক গুরুত্বের কথা শেয়ার করব। চলুন শেয়ার করি, শুরু করি।
রবির কণ্ঠস্বর বাতাসে ভেসে আসছিল, আর ঋদ্ধিমা অজান্তেই স্মিত হেসে ফেললেন। তিনি ভাবলেন কিভাবে একসময় তিনি আর তার স্বামী রিতম ঠিক এভাবেই কাজ করতেন। ব্রহ্মাণ্ডের বিভিন্ন রহস্য, প্রাকৃতিক সৌন্দর্য আর গল্পগুলোর মাঝে ডুবে থেকে। রিতম তার অ্যানিমেশনের কাজে ব্যস্ত থাকতেন আর ঋদ্ধিমা কণ্ঠ দিতেন সেই গল্পগুলোকে প্রাণবন্ত করে তোলার জন্য। জানো, ঋদ্ধিমা মৃদু কণ্ঠে বললেন, এক সময় আমিও এরকম করতাম। রিমার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তুমি তুমি ব্লগ করতে? তুমি অ্যানিমেট করতে পারো? হ্যাঁ, এক সময়। ঋদ্ধিমা মাথা নাড়লেন। আমাদের একটা অ্যানিমেটেড ব্লগ ছিল। রিতম অ্যানিমেশন করতো, আমি কণ্ঠ দিতাম। আমরা কখনো আমাদের মুখ দেখাতাম না, কারণ আমরা চাইতাম দর্শকরা গল্পের সঙ্গে যুক্ত হোক, আমাদের সঙ্গে নয়। রিমা হতবাক হয়ে রইল। মা, আমি কখনো জানতাম না তুমি এত কিছু করতে পারো। ঋদ্ধিমা মৃদু হাসলেন। হ্যাঁ, রিতম আমাকে শিখিয়েছিল। শুরুতে অ্যানিমেশন শেখাটা একটু কঠিন ছিল, ধীরে ধীরে শিখে ফেলেছিলাম। ঠিক তখনই রবি নদীর তীর তীর থেকে চেঁচিয়ে উঠল, রিমা, তুমি একটু ক্যামেরাটা ধরবে? অন্য একটা অ্যাঙ্গেল চাই। রিমা সাড়া দিয়ে বলল, অবশ্যই। তারপর সে ঋদ্ধিমার দিকে ক্যামেরাটা বাড়িয়ে দিল। মা, তুমি এটা ধরে রাখো, আমি পরে দেখব। ঋদ্ধিমা ক্যামেরা হাতে নিয়ে চুপচাপ হাসলেন। মনের মধ্যে অতীতের স্মৃতি ভেসে উঠল। সেই সময়ের কথা মনে পড়ল যখন তিনি আর রিতম ভ্রমণ করতেন এমন জায়গায় যেখানে তারা শিবের আশীর্বাদ খুঁজতেন। বিশেষ করে সেই গুহার কথা, যেখানে তারা প্রথমবার এক অলৌকিক দৃশ্য দেখেছিলেন। গুহার ভেতরে তারা এক অদ্ভুত আলো দেখেছিলেন, যেন ঈশ্বরের কোনো ইঙ্গিত। ঋদ্ধিমা যখন বর্তমানের বাস্তবে ফিরে এলেন, দেখলেন রবি তার ব্লগ শেষ করেছে এবং তার দিকে কৌতূহল নিয়ে তাকিয়ে আছে। রিমাও চুপচাপ তাকিয়েছিল। মা, তোমার কিছু হয়েছে? রিমা আলতো করে জিজ্ঞাসা করল।
না না, আমি ঠিক আছি। ঋদ্ধিমা একটু লজ্জিত হাসলেন। কিছু পুরনো কথা মনে পড়ছিল। কিসের কথা? রবি আগ্রহী হয়ে জিজ্ঞেস করল। অনেক দিনের পুরনো গল্প, ঋদ্ধিমা ধীরে ধীরে বললেন। রিতম আর আমি একসময় এমন জায়গায় ঘুরে আসতাম যেন মনে হতো সেখানে শিবই আমাদের সমস্ত কিছু। আমরা তার কাছে প্রার্থনা করতাম আমাদের সৃষ্টির জন্য, আমাদের জীবনের জন্য। একদিন ঠিক এই জায়গার কাছাকাছি এক গুহায় আমরা একটা অদ্ভুত কিছু দেখেছিলাম। কি দেখেছিলে? রিমা বিস্ময়ে জিজ্ঞাসা করল। একটা আলো, ঋদ্ধিমা মৃদু কণ্ঠে বলল। হঠাৎ করেই সেই আলো আমাদের সামনে জ্বলে উঠল। আমরা তখন শিবের কাছে প্রার্থনা করছিলাম, আর তারপর সেই আলো জ্বলে উঠল। সেটা ছিল না, সেটা কোনো সাধারণ আলো ছিল না। আমরা দুজনেই জানতাম এটা কোনো ঐশ্বরিক ইঙ্গিত। শিব আমাদের পথ দেখিয়েছিলেন। রবি অবাক হয়ে গেল। তুমি কখনো কাউকে বলনি? না, ঋদ্ধিমা মাথা নাড়লেন। সেটা আমাদের নিজেদের কাছেই রাখার বিষয়। কিছু কিছু বিষয় থাকে না ভীষণ গোপনীয়, ভীষণ অন্তরের, এটা ঠিক তেমনই। কিন্তু সেই মুহূর্ত, সেটা আমাদের জীবনের সমস্ত সমস্ত কিছু বদলে দিয়েছিল। আমরা আরো নিবিড়ভাবে, আরো মন দিয়ে কাজ করতে শিখতাম। মনে হতো উনি আমাদের পাশে আছেন, আমাদের আশীর্বাদ করছেন, আমরা যাতে চিরটা কাল সৃষ্টির মাঝখানে ডুবে থাকি। আর সেই গল্পগুলো, সেই অ্যানিমেশনগুলো মানুষের মন জয় করেছিল। কিন্তু পরে জীবন তার নিজের পথে চলে যায়, যেমনটা বাস্তবে হয়ে থাকে। রিতমের চলে যাওয়ার পর আমি আর সেটা চালিয়ে রাখতে পারিনি, চালিয়ে যেতে পারিনি। রিমা নীরব ছিল কয়েক মুহূর্ত। তারপর সে বলল, মা, তুমি এত সুন্দর একটা জীবন কাটিয়েছ, আমি জানতাম না তুমি এত কিছু করেছো। সত্যি বলছি মা, সত্যি জানতাম না তুমি এত কিছু পারো, এত কিছু জানো, তোমাকে দেখে তো মনে হতো না কিছুই। ঋদ্ধিমা হেসে বললেন, হ্যাঁ, অনেক কিছুই হয়েছে, কিন্তু যা শিখেছি তা হলো সৃষ্টিশীলতা আর বিশ্বাস।
আমাদের ভেতরে সব সময় থাকে। সেটা ঠিক এই নদীর মতন, কখনো শান্ত, কখনো স্রোতস্বিনী, কিন্তু সব সময় প্রবাহিত। রবি মৃদু হাসল। মা, আমি মনে করি তোমার গল্পটা আবার পৃথিবীকে শোনানোর প্রয়োজন, আবার পৃথিবীতে শোনানোর সময় এসেছে। ঋদ্ধিমা নরম স্বরে হাসলেন। হয়তো হয়তো তুমি যা বলছো ঠিকই, কিন্তু এখন তোমার সময় রবি, তোমার নিজের গল্প বলার সময়। শোনো, কখনো নিজের কণ্ঠস্বরকে হারাতে দিও না। নিজের গল্পগুলো পৃথিবীর কাছে পৌঁছানোর দায়িত্ব কিন্তু তোমারই। রবি সম্মতিসূচক মাথা নাড়ল। তোমার কথা শুনবো মা, আমি চেষ্টা করব। তবে তুমি আমাকে অনেক কিছু ভাবার জন্য দিয়েছ। ভীমাশঙ্করের প্রকৃতি দেখতে দেখতে তারা ধীরে ধীরে ফিরে আসতে লাগল। ঋদ্ধিমা জানতেন এই কথাগুলো বলা তার পক্ষে দরকারি ছিল। তিনি বুঝতে পারলেন যে তার গল্প, তার সৃষ্টিশীলতা এখন অন্যদের হাত ধরে এগিয়ে যাবে। রবি আর রিমাকে দেখে তিনি নিশ্চিত হলেন যে তাদের হাত ধরে এই সৃষ্টিশীলতার ধারাটা এগিয়ে যাবে। ফিরতি পথে রিমা আবার কথা বলল, মা, তুমি কি কখনো এটা মিস করো? সত্যি করো কি? তোমার সেই ব্লগিং, গল্প বলা, তোমাদের কাজ, তোমাদের সৃষ্টি। ঋদ্ধিমা একটু চিন্তা করে বললেন, হ্যাঁ করি, কখনো কখনো। কিন্তু আমি জানি সেই গল্পগুলো এখনো বেঁচে আছে, বেঁচে থাকবেও। ওরা আছে তোমাদের ভেতরে, রবির মধ্যে, সবকিছুর মধ্যে। যা আমরা তৈরি করি সেটাই আমার জন্য যথেষ্ট। আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটা থেকে আমরা কি জানলাম? আমাদের সৃষ্টিশীলতা, আমাদের সৃজনশীলতা কখনো হারিয়ে যায় না, খালি সেই প্রবহমানতার দায়িত্ব একজন থেকে অন্যজনের ঘাড়ে চলে যায়, একজনের থেকে অন্যের ঘাড়ে বর্তায়। সময়ের সঙ্গে সঙ্গে কখনোই কেউ একাই তার সৃষ্টি আজীবন অনন্তকাল করে যেতে পারে না। তবে কি তার সৃষ্টিগুলো মরে যায়? অবশ্যই নয়। তার সৃষ্টিগুলো অন্যের হাত ধরে অন্যভাবে, অন্য দৃষ্টিতে, অন্য ধারাতে বয়ে চলে। সেই রিদমটা চেঞ্জ হয়, কিন্তু সৃষ্টি, সৃজনশীলতা, সৃষ্টিশীলতা এগুলো হচ্ছে ঐশ্বরিক দান, এগুলো কখনো শেষ হয়ে যায় না। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটা কেমন লাগলো অবশ্য অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার লাইভে বারবার জয়েন হবেন, কারণ শুধু রেসিপি নিয়ে নয়, Rumi's taste and Travels শুধু রেসিপি নয়, আপনাদের সঙ্গে আড্ডা দিতে বারবার ফিরে আসবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। আর হ্যাঁ, যারা জয়েন করেছেন তাদের তো আমি দেখতেই পেয়েছি, আর যারা জয়েন করেনি তারা জলদি জলদি জয়েন করে ভিডিওটা প্রথম থেকে আবার দেখে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আজকের গল্প কেমন লাগল। আর এই আজকের গল্পটার লেখক কিন্তু আমার হাজব্যান্ড মৈনাক দাস, আর গল্প পাঠে ছিলাম আমি রুমেলা। আবারও বলছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। বাই বাই আর টেক কেয়ার।